নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের মজাদার রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকে বানাবো আমি মাছের ফটকার মাছের তেল দিয়ে সব রকম সবজি দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো তোমাদের। দেখো সবজিগুলো ওখানে নিয়েছি, পটল নিয়েছি কিছুটা আমি কেটে নিয়েছি, একটু লাল কুমড়ো আছে, এখানে মূলো আছে, আলু আছে, আর পুঁই শাকটা আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মাছের ফটকা আছে দেখো, আর মাছের তেল আছে। মাছের ফটকাগুলো আমি ভালো করে কেটে নেবো আগে, নাহলে তেলে ভাজতে গিয়ে ফেটে যাবে, তেল ছুটকাবে। দেখো এই ফটকাগুলো আমি একটু এইভাবে আমি কেটে দেবো, হ্যাঁ, তাহলে কী হবে, ভাজতে গিয়ে আর অসুবিধা হবে না। দেখো একদম চিপসিয়ে গেল। সবগুলো আমি এইভাবে কেটে নেব। হ্যাঁ, সবগুলো আমি এইভাবে কেটে নেব। দেখো ফটকাগুলো সব আমি একটু করে কেটে দিয়েছি, দেখো একদম চিপসিয়ে গেছে। আর তেলটা দেখো এখানে আছে। এবার আমি চলো উনুনটা ধরিয়ে নিব, রেসিপিটা শুরু করব। দেখো কড়াটা গরম করে নিয়েছি আমি, তেলটা দিয়ে দেবো কিছুটা, একটু সাদা তেল, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দিয়ে ফটকাটা আমি একটু ভেজে নেব। দেখো ফটকাগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আমি, ভেজে নেবো ভালো করে। দেখো ফটকাগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো এবার মাছের তেলটা আমি দিয়ে দেবো। দেখো যেটা তেল সেটা তেলটা গলে গেছে, এগুলো সব চর্বি, চর্বিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। চর্বিটাকে আমি তুলে নেব। এবার এই তেলটাতে আমি সবজিগুলো সব কষে নেবো ভালো করে। পটল, মূলো, লাল কুমড়ো আর আলু একসঙ্গে এগুলো কষে নেবো আমি। দেখো মাছের তেলে সবজিটা ভালো করে কষে নেবো। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। দেখো সবজিগুলো আমি কষে নিয়েছি, এবার পুঁই শাকটা আমি দিয়ে দিব, দিয়ে একসঙ্গে একটু কষে নেবো আমি।
দেখো পুঁই শাকটা একসঙ্গে আমি এভাবে কষে নেবো। পুঁই শাকটা আমার বাড়িরই লাগানো, কেনা না, খেতে খুব সুন্দর। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। দেখো সবগুলো আমি একসঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। এটা আমি নামিয়ে নেবো এবার। দিয়ে বাকি মশলাগুলো আমি কষে নেব। দেখো কড়াটা একটু আমি গরম করে নেব। কড়াটা গরম করে নিয়ে আমি আর একটু এতে অল্প একটু তেল দিয়ে দেবো। দিব 3টি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিব কিছুটা পাঁচফোড়ন, তোমরা গোটা জিরে দিতে পারো। আর এখানে কেটে রাখা দুটো মোটা সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু বেশি করে দেবো, তোমরা যেমন খাবার সেরকম দিতে পারো। রান্নাটা একটু ঝাল ঝাল হবে। পেঁয়াজটা আগে একটু লালচে করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এখানে আমি 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো, আর দেবো একটা টমেটো কুচানো। এটা ভালো করে কষে নেব। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। আর এখানে যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। একটু সামান্য জল দেবো। কষে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। আর এখানে মাছের চর্বি, তেল আর ফটকা ভেজে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। আর কয়েকটা ও দেবো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভালোভাবে কষে নেব।
এখানে 1 চামচ মতো আমি ভাজা মশলা এই অ্যাড করব। আর সবশেষে একটু দেবো মিষ্টির জন্য একটু চিনি। এবার পরিমাণ মতো জলটা আমি দিয়ে দেবো। আর একটু লাগবে। এবার 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো 5 মিনিট বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার ঢাকনাটা আমি তুলে নেব। দেখো তরকারিটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আশা করি। আর সব সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এরকম রান্না থাকলে আর একটু ডাল থাকলে আশা করি কিছু লাগবে না। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, ঝাল ঝাল করে একদম নামিয়েছি। তাহলে বন্ধুরা মাছের তেল আর পটকা চর্বি দিয়ে আমার পুঁই শাকের রান্নাটা হয়ে গেলো সবজি দিয়ে। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটিতে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, কমেন্টে জানাও কেমন হয়েছে। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে হাজির হবো। তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।